থাক, আর কতক্ষণ চুপচাপ থাকবো বলো তোমরা? প্লিজ তোমরা সবাই এসো, তোমাদের সাথে গল্প করতে এসেছি তো, চলে এসো প্লিজ, চলে এসো, ফার্স্ট ফার্স্ট চলে এসো তোমরা তাড়াতাড়ি। কে কোথায় আছো সবাই এসো, সবাই এসো, ঝটপট করে চলে এসো মৌমিতার এলভিতে। মৌমিতা এলভিতে তোমাদের মোস্ট welcome, তোমরা সবাই এসো। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা প্লিজ প্লিজ তোমরা চলে এসো। কে কোথায় আছো ঝটপট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। সবাই এসে, সবাই এসো, সাটাপাট করে চলে এসো, সাটাসাট করে চলে এসো। হুম, এই অপশানটা কি আমি দেখলাম। সবাই এসো, ঝটপট করে চলে এসো। কে কোথায় আছো তাড়াতাড়ি জলদি জলদি চলে এসো, ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি এসো, ঝটপট করে চলে এসো, সট সট করে চলে এসো। সবাই এসো, সবাই এসো, ঝটপট করে চলে এসো মৌমিতার এলভিতে তোমাদের মোস্ট welcome. তোমরা কে কোথায় থেকে লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করে দাও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এলবিতে এসো, সবাই এসো, সবার সাথে আড্ডা দিতে চলে এসেছি, তোমরা সবাই এসো, ঝটপট করে চলে এসো ফার্স্ট ফার্স্ট আমার এলভিতে এসে একটা লাইক ডান করে দিও। সবাই এসো প্লিজ এসো। কে কোথায় আছো ঝটপট করে চলে এসো, সবাই এসো, সবাই এসো।
চোখ জ্বলেই যাচ্ছে। সবাই এসো, সবাই এসো, প্লিজ তোমরা সবাই এসো, ঝটপট করে চলে এসো মৌমিতা এলভিতে। মোস্ট welcome তোমাদের সবাইকে। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি কিছু কমেন্ট করো তাড়াতাড়ি। তোমাদের সাথে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো আড্ডা দিতে। চলে এসো সবাই ঝটপট করে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কত কেউ আসছে না।